আমরা সবচেয়ে চালাক আর বুদ্ধিমান আর সফল মনে করি, আমি সুস্থ থাকবো, আমার স্ত্রী সুস্থ থাকবে, পোলাপান সুস্থ থাকবে, ভালো খাবার খাবে, ভালো বাড়িতে থাকবে, ভালো পোশাক পরবে, এই চিন্তা করে করে তামাম জিন্দিগি আমি পার করলাম। পক্ষান্তরে তামাম জিন্দিগির হিসাব আমাকে একাই দিতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনার পরে দ্বীনের উপরে অটল, দ্বীনের উপরে প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকে, পিলারের মতো দাঁড়িয়ে থাকে, যত তুফান আর ঝড় বৃষ্টি যা কিছু হয়ে যায়, ঈমানদার আল্লাহর বান্দা এক চুল পরিমাণ নড়াচড়া করে না। শুধু আমার রব খুশি আছে নাকি? দুনিয়ার সকল মানুষ বেজার, কিন্তু আমার রব যদি খুশি থাকে এরপরে আমি খুশি, এর উপরে আমি শুকর আদায় করি। দুনিয়ার সকল খুশি, রব্বে কারীম বেজার, তাহলে এই জিন্দেগি আর সময়ের দাম আছে? কোনো মূল্য নেই। দুনিয়ার সকল মানুষ বেজার, আল্লাহ তাআলা খুশি, আমার এটাই দরকার। কথা বল ঠিক না? দুনিয়ার সবাই খুশি, রব্বে কারীম বেজার, আমার এরকম জিন্দেগির দরকার আছে? দরকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে মাখলুককে খুশি করতে গিয়া রবকে বেজার করবে। আমার জিন্দেগি, আমার চিন্তা চেতনা, আমার স্ত্রী সন্তান মা বাবা আত্মীয় স্বজন, এদেরকে কিভাবে ভালো খাবার দেওয়া যায়, ভালো পোশাক দেওয়া যায়, ভালো বাড়ি দেওয়া যায়, সব কিছু পুরো পরিপূর্ণ পুরাপুরি ভাবে পরিপূর্ণরূপে যোগান দেওয়া, এদের ভরণ পোষণ দেখাশোনা যেন আমি করতে পারি, তাই আমার তৃপ্তি। কথা বল ঠিক না? পক্ষান্তরে যেই মানুষগুলির জন্য চব্বিশ ঘন্টা আমরা যারা চিন্তা চেতনা নিয়ে থাকি, এই মানুষগুলি কোনোদিন কি আপনাকে আমাকে জিজ্ঞাসা করেছে, আপনি এই বাজার আর এই মাছ এই কাপড় আর এত শৌখিন সুখ শান্তি কিভাবে আপনি অর্জন করেন, পিছনে রহস্য কি? কোনদিন দুনিয়ার জমিনে জিজ্ঞাসা করবো না। কিয়ামতের ময়দানে যখন স্বামী আসামি হয়ে যাবে, আল্লাহর দরবারে যখন আসামি হয়ে দাঁড়াবে, স্ত্রী বলবে, প্রাণের স্বামী আমার, আপনি আমাদের জন্য কত পরিশ্রম করেছেন, হালাল হারামের তোয়াক্কা করেন নাই, আজকে আপনি জাহান্নামের কয়েদি শিকল লাগায় আপনাকে জাহান্নামে নিয়ে যায়, আমার নেকি দেই, আপনি জান্নাতে চলে যান, আমি জাহান্নামে যাই, এরকম বলবো।
হ্যাঁ, এই পর্যায়ে স্বামী যদি বলে, স্ত্রী আমি একটা নেকির জন্য বড় মুসিবতের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, তোমার জন্য, পোলাপানের জন্য, আমার সংসারকে সুন্দর রাখার জন্য কি না করেছি, হারাম হালাল কোনো কিছু দেখি নাই, সুদ ঘুষ কোনো কিছু আমি কোনোদিন চিন্তা চেতনা করি নাই, আল্লাহর ভয় অন্তরে নাই, শুধু ছিল তোমাদের খুশি রাখা, ভালো রাখা, এই চেতনা নিয়ে জিন্দেগি পার করছি। একটা মাত্র নেকি যদি আমাকে তুমি দাও, তাহলে আজকে রব্বে কারীমের দরবার থেকে আমি মুক্তি পাই। স্ত্রী বলবে, আমি আপনারে চিনি না, আপনারে কি আমি বলছি সুদের উপরে টাকা নিয়ে এসে আমারে খাওয়ান, চুরি কইরা আমারে খাওয়ান, আমি কি বলছি? দুনিয়ার জিন্দেগিতেও যদি আসামি হয়, কয়েদি হয়, পুলিশের হাতে চলে যায়, স্ত্রীকে যদি বলা হয়, স্ত্রী তোমার জন্যই তো অবৈধ সম্পদ অর্জন করছি, স্ত্রী বলবো আপনারে কি আমি বলছি চুরি করে নিয়ে আসেন, সুদ করে নিয়ে আসেন, ঘুষ খান, এগুলা কি আপনারে আমি বলছি? কথা কয় ঠিক না ভাই? যাদের জন্য আমাদের তামাম জিন্দেগি কাটাইলাম, আমাদের নিজের চিন্তা করলাম না, আমাদের নিজের ব্যক্তিগত যে আমাদের কবর, আমাদের হিসাব, আমাদের নিকাশ, আমাদের জবাবদিহি করতে হবে কবরের মাঝে। নিজেকে নিয়ে কোনোদিন এক মিনিটের জন্য ভাবিলাম, ভাবলাম না, ভাবার চেষ্টাও করি নাই যে আমি কি জবাব দেব, আমাকে তো একা কবরে যাইতে হবে, আমাকে তো একাই প্রশ্নের জবাব দিতে হবে, আমার জন্য আমি কি করলাম? আমরা সবচেয়ে চালাক আর বুদ্ধিমান আর সফল মনে করি আমি সুস্থ থাকবো, আমার স্ত্রী সুস্থ থাকবে, পোলাপান সুস্থ থাকবে, ভালো খাবার খাবে, ভালো বাড়িতে থাকবে, ভালো পোশাক পরবে, এই চিন্তা করে করে তামাম জিন্দেগি আমি পার করলাম। পক্ষান্তরে তামাম জিন্দেগির হিসাব আমাকে একাই দিতে হবে, অন্য কেউ আমার পাশে এসে দাঁড়িয়ে বলবে না আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, অনেক শ্রম আমাদের পিছনে আপনার, আপনি জাহান্নামে যাবেন এটা হতে পারে না, আপনার জন্য আমরা দাঁড়িয়ে আছি বা আপনাকে সাহায্য করব, এরকম কথা আদৌ কখনো আসবে বলে সম্ভব না, অসম্ভব। কারণ আল্লাহই তো বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে মা বাবা সন্তান বন্ধু বান্ধব কেউ চিনবে না। বুঝাইছে কথা? কেউ চিনবে না। সারা জীবন আমার অর্জিত সম্পদ, আমার উপার্জন, আমি খালি আমার ফ্যামিলি সুন্দর রাখার জন্য দৌড়াইলাম। ফ্যামিলি ফ্যামিলি বা আমার আওলাদ, আমার স্ত্রী, আমি যাদেরকে সুন্দর রাখছি, এই মানুষগুলি ধরা দিবে আমার কাছে, এই মানুষগুলি একটারও পাওয়া যাবে না।
অথচ পক্ষান্তরে কি আছে এরকম? وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا। বরঞ্চ আর কঠিন কথা, কিয়ামতের ময়দানে সন্তানকে যখন কয়েদি বানায় জাহান্নামে নিয়ে যাবে, সন্তান বলবে রব্বুল আলামিন, আমার মা বাবা আমাকে কোনোদিন কোরআন শিখায় নাই, আমার সামনে তাদেরকে আনা হোক, কোটি কোটি মানুষের সামনে তাদের পদদলিত করে পায়ে মুখে দেহের মাঝে আমরা তাদেরকে লাথিয়া অপমান করে আমরা সাথে জাহান্নামে নিয়ে যাব। নাউজুবিল্লাহ। এই সন্তানের জন্য কি নাই করি আমরা, কথা বল ঠিক না? এই সন্তানের জন্য কি না করি আমরা, কত কিছুই করি, কিন্তু চিন্তা করে দেখেন এই সন্তানগুলি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে বিচার দিবে। সন্তান তো দূরের কথা, নিজের নিজের অঙ্গ, নিজের দেহের একটা অঙ্গ, দুইটা তিনটা এরকম অঙ্গ আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে নাড়িয়ে দিবে রব্বুল আলামিনের দরবারে। আয় আল্লাহ, তুমি আমাকে তার সাথে হাত জোড়ায় দিলা, আমি হাত দিয়া আমাকে দিয়া সে অবৈধ কাজ করছে, চুরি করছে, অন্যদের থাপ্পড় দিছে, মুখ দিছ, আল্লাহ পা দিছ, এইগুলি দিয়া তুমি যে কাজগুলি নিষেধ করছো সেই কাজগুলি করছে। অথচ এই দেহ সুস্থ আর ভালো রাখার জন্য আমরা কত মেডিসিন ব্যবহার করি, কথা বলেন ঠিক না, কত দামি ঔষধ ব্যবহার করি। এই হাত কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে বিচার করে, এই পা আমার বিরুদ্ধে বিচার করে, আমার বিরুদ্ধে চলে যাবে। এই হাত, এই পা, এই দেহের অঙ্গগুলি আমার বিরুদ্ধে কথা বলবে কিয়ামতের ময়দানে, আমাকে দিয়ে অন্যায় করছে। আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিবেন, আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিবেন। মানুষকে ঠকাইছি, মানুষের আমানতের খেয়ানত করেছি, মানুষের মাল আত্মসাৎ, চুরি করা, ঘুষ, সুদ, এই যে এইগুলা হক নষ্ট করছি। হকুল্লাহ আর হকুল ইবাদ, যেটা হকুল্লাহ, এই হক আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত আছে সবগুলি আল্লাহর হক। আর হকুল ইবাদ হলো বান্দার হক। বান্দার হক যদি আমি মেরে থাকি, আমি যদি বাইতুল্লাহ গিলাফ ধরে চোখের পানি ফেলি আর চিল্লায় চিল্লায় কান্না করে বলি, আল্লাহ জীবনের অপরাধগুলি মাফ করে দাও, কশিন কালেও একটা গুনাহ যাররা পরিমাণ গুনাহ মাফ হবে না।
বাইতুল্লাহ গিলাফ ধরে যদি চোখের পানি ফেলিয়া দোয়া করি, আল্লাহ হজ করতে আসছি তোমার ঘর বাইতুল্লাহর পাশে, বাইতুল্লাহর গিলাফ ধরে তোমার ডাক দে, লাব্বাইক আল্লাহ আমি হাজির হয়েছি, তুমি আমার জীবনের অপরাধ মাফ করো। কিয়ামত পর্যন্ত গিলাফ ধরে চিল্লাইলেও আল্লাহ তাআলা মাফ করবে। আল্লাহর হক ছিল নামাজ পড়েন নাই, আল্লাহ যদি চায় মাফ করে দেয়, এটা আল্লাহর ব্যক্তিগত বিষয়, কিন্তু বান্দার হক নষ্ট করছেন, আল্লাহ মাফ করবো না। এটা অন্যায়ভাবে গালি দিছেন, অন্যায়ভাবে গীবত সমালোচনা করছেন, এটাও হক নষ্ট করা। গীবত করা, বান্দার হক নষ্ট করা, পরচর পরচর্চা পরনিন্দা, এগুলা বান্দার হক নষ্ট করা। মানুষকে থাপ্পড় দেওয়া, কথা বলে কষ্ট দেওয়া, হক নষ্ট করা। মানুষের মাল, মানুষের আচার আচরণ, যা কিছু ব্যবসা বাণিজ্যের ভিতরে আমানতের খেয়ানত, যা কিছু আছে মানুষের হক নষ্ট করলে, এইগুলি আল্লাহ তাআলা মাফ করবেন না। এগুলি আল্লাহর হক না, আল্লাহর হক হলো ইবাদত, যত ইবাদত আছে এগুলি আল্লাহর হক, আর বান্দার হক আলাদা। আমি যদি জীবনে বালিশের মধ্যে শুয়ে শুয়ে ভাবি, আমার জীবনে কত মানুষকে আমি ঠকাইলাম, কত মানুষকে কষ্ট দিয়েছি হাতের দ্বারা, মুখের দ্বারা, আমি কত মানুষকে টাকা পয়সার দ্বারা লেনদেনের বিষয়ে কত কথা বলে আঘাত দিয়েছি, মা বাবার হক নষ্ট করেছি, আরো কত আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি, বোন ভাগ্নির হক নষ্ট করেছি, এইগুলির হক আল্লাহ তাআলা মাফ করবে। বড় ভাই ছোট ভাইদের জমি ঠকাইছে, বোন ভাগ্নি আরো যারা যারা আছে এদের হক বুঝায় দেয়নি, এদের হক মেরে দিছে। চালাক বড় ভাই, ছোট ভাই বোকা, ছোট বোন বোকা, আছে না না এরকম? এরকম হয় কি হয় না? একজন বিদেশ থেকে বড় ভাইয়ের কাছে আমানত স্বরূপ টাকা পাঠাইছে, মেরে দিছে, এরকম হয় কি হয় না? একজন আমানতের সাথে একজন বিশ্বাস করে টাকা রাখছে, ওরা মেরে দিছে। অসংখ্য হক আমরা নষ্ট করতেছি, এইগুলির জবাব দিতে হবে, আল্লাহ মাফ করবো না। এগুলি এগুলির দায়িত্ব, এখতিয়ার, জিম্মাদারি হলো বান্দা। বান্দা যদি ক্ষমা না করে কখনো সম্ভব। যেই কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা এত সম্মানের মুকুট পরাইলেন, এই সম্মান ধরে রাখার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কোনো সফলতা আসবে না। আর আল্লাহ বলে দিয়েছেন সফলতা কি? যে জাহান্নামের আগুন থেকে বাইসা জান্নাতের মেহমান হয়েছে, ওই হলো সফল। এখন আমার তামাম দুনিয়ার মুসলিম উম্মাহ সহ সকল ভাই যদি স্লোগান দেই, আমার এই জাগতিক এই পৃথিবীর বুকে কোনো অশান্তি নাই, আমি খুব সুখ সমৃদ্ধির সাথে আছি, আমি খুব ভালো আছি, সফলতার সাথে জীবন কাটাইতেছি। আল্লাহ বলছেন একটা, আমি যদি স্লোগান দেই আমি সফল, আমি ভালো আছি জাগতিক এই দুই দিনের দুনিয়ায়, এটা মিথ্যা কথা। আল্লাহর কথাই হক আর সত্য। রব্বুল আলামিন বলছেন আফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন সফল ওই ব্যক্তি যিনি জাহান্নাম থেকে বাইসা জান্নাতের মেহমান হয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা পৃথিবীর সকল মানুষ যদি একসঙ্গে একই কণ্ঠে স্লোগান দেই যে আমরা সব দিক দিয়ে সফল, কোন দিক দিয়ে আমি অসফল না, আল্লাহ বলেন না, জাগতিক এই দুনিয়ার সফল আমি বলি নাই। আল্লাহ বলেন জাহান্নামের আগুন থেকে যারা বাইসা জান্নাতের মেহমান হয়েছে তারাই হলো পূর্ণ সফল। এখন আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হইলে আমার প্রথমত যেই কাজটি, প্রথম শর্ত, সেটা হলো হালাল খাবার। হালাল খাবার যদি আমার দেহের মধ্যে না ঢোকে তাহলে আমার কোনো ইবাদত কাজে দিবে না। এই শরীর রাসূল বলেন জাহান্নামের জন্য লালিত পালিত হইতেছে, নাউজুবিল্লাহ। এ শরীর জাহান্নামের জন্য উপযুক্ত হইতেছে, এ শরীর জাহান্নামের করি হবে। হারাম দ্বারা লালিত শরীর জান্নাতে নবীজি বলেন ঢুকবে না। এ গোশত, এ মাংস, এ রক্ত জাহান্নামের জন্য খোরাক। আল্লাহ তাআলা আমাদের যে যেমনি দামি বানাইছেন, এই দামি আর এই মুকুট ধরে রাখতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। মুসলমান শুধু নামে মুসলমান, এর ভিতরে অনেক ভাগ। পক্ষান্তরে ইহুদি, খ্রিস্টান, বিজাতি বিধর্মীরা ওরা পুরাপুরি ভাবে রসুলের আদর্শ ফলো করে আর মানে, পক্ষান্তরে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক নেই? ওরা পূর্ণাঙ্গ রূপে রসুলের আদর্শ ফলো করে, আদর্শ মানে, পক্ষান্তরে মানে না, বিশ্বাস করে না, যায় না। এই আদর্শ ওরা ফলো করার কারণে ওদের জীবন ভালো। আল্লাহ রসুলের সুন্নত এ জমিনে চিন্তা করলে দুনিয়া ও আখিরাত আল্লাহ কামিয়াবি সফলতা দান করে। আমার জীবনে যদি একজনকেও আমি কথা বলে আঘাত দিয়ে থাকি, এই হক নষ্ট করছি, এর কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহ এ বিষয়ে মাফ করবে না। নবীজি বললেন তাদু তাদুরুসু মিনাল মুখলিস, সবচেয়ে অসহায় আর হতাশাগ্রস্ত দরিদ্র আমার উম্মতের ভিতরে এক শ্রেণী থাকে। সাহাবাই কেরামকে বললেন, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, যাদের বাড়ি ঘর নাই, গরিব, অসহায়, মিসকিন, রাস্তাঘাটে থাকে, ইয়া রাসূলুল্লাহ তাদের কথা বলছেন? নবীজি বললেন না, তাদের কথা না, তাদের কথা না, বাড়ি ঘর নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কোনো কিছুই নাই, পাইলে খায়, না পাইলে না খায়, তাদের কথা বলি, বরঞ্চ বলছি ইন্নাল মুখলিফা ফি উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া রমাদান।
বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আল্লাহু আকবার। নবীজি বললেন, যাদের টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, ভিটা নাই, কাপড় নাই, কোনো কিছু নাই, এদের কথা আমি বলি নাই। আমার উম্মতের ভিতরে ওই শ্রেণী সবচেয়ে হতাশাগ্রস্ত আর গরিব আর দরিদ্র কিয়ামতের ময়দানে থাকবে। তারা হলো বিসলাতি ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, সিয়াম সাধনা, দান সাদকা যা কিছু আছে ভরপুর কামিয়াবির সাথে কামিয়াবির সাথে কি করবে? হাসরের মাঠে উঠবে, অসংখ্য সওয়াবের পাহাড় নিয়ে উঠবে, তাদের পাহাড় পরিমাণ সব থাকবে, পক্ষান্তরে কিছুক্ষণের মধ্যে খালি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি বললেন, আমার উম্মতের ভিতরে এক শ্রেণী থাকবে, তারা বড় দরিদ্র আর অসহায় হয়ে জাহান্নামে যাবে, খুব দরিদ্র আর অসহায় হবে, তাদের জন্য কষ্ট হয়। নবীজি বললেন তারা বড় অসহায় হবে। সাহাবায়ে কেরাম বুঝলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হয়তো তাদের ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, তারা অনাথ অসহায়, রাস্তার পাশে থাকে। নবীজি বললেন, তারা ওরা না, তারা কারা থাকবে? নবীজি বললেন, যাদের নামাজ, রোজা, হজ, যাকাত অফুরন্ত থাকবে, পাহাড় পাহাড় বিশাল বিশাল পাহাড়ের মতো নেকির স্তূপ নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে, পক্ষান্তরে শেষে সব শূন্য হয়ে খালি হাতে জাহান্নামে যাবে। আমার উম্মতের ভিতরে তাদের সে অসহায় আর হতাশাগ্রস্ত কেউ থাকবে না। নবীজি বুঝাইলেন, তারা হয়তো মানুষকে গালি দিছে, হয়তো মানুষের হক নষ্ট করছে, আমানতের খেয়ানত করছে, আত্মীয়র হক আদায় করে নাই, প্রতিবেশীর হক আদায় করে নাই, এরকম অনেক এই মানুষগুলি কিয়ামতের ময়দানে নালিশ দেওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তার নেকির থেকে সব নেকি নিয়ে যাও। এই ব্যক্তি পড়ে গরিব হয়া, অসহায় হয়া, জাহান্নামের কয়েদি হয়া জাহান্নামে ঢুকতে থাকে। নাউজুবিল্লাহ। যে নেকির পাহাড় নিয়ে ওঠার পরেও যে তুমি ঠিক নামাজ রোজা একশো একশো আদায় করছো, পালন করছো, পক্ষান্তরে তুমি সুদ খাইছো, তুমি ঘুষ খাইছো, আবার তোমার নামাজ ঠিক ছিল, তোমার ইবাদত সব একশো একশো ছিল, পক্ষান্তরে পক্ষান্তরে তুমি মানুষকে গালি দিতা, মানুষের আচরণে কষ্ট দিতা, কথায় কষ্ট দিতা, মানুষের সাথে ভালো আচরণ করতে না, সৎ আচরণ, আত্মীয়র হক আদায় করতে না, প্রতিবেশীর হক আদায় করতে না, এরকম অসংখ্য রেকর্ড। নামাজ সঠিক ছিল, পূর্ণাঙ্গ ছিল তার ইবাদত, কিঞ্চিত পরে খুশুর সাথে নামাজ পড়তো, একাগ্রতার সাথে হজ করতো, যাকাত দিত, ইনসাফ ভিত্তিক যে বিষয়গুলি এগুলির থেকে ফারেক ছিল।
আল্লাহ রাসূলদের, নবীদের আল্লাহ তাআলা যত কিছু দিবেন তার ভিতরে সবচেয়ে দুইটা জিনিস হলো দামি। একটা হলো বাইয়িনাত আর মিজান দিবেন। বাইয়িনাত হলো আপনার আদর্শ, মিজান হলো ইনসাফ। সুবহানাল্লাহ। এই দুইটি জিনিস যদি কারোর মধ্যে থাকে, এর দ্বারা আমানতের খেয়ানত হবে না, বেহালাল কোনো কাজ হবে না। তাহলে বোঝা গেল আমার ইবাদত কাজে দিবে যদি আমি পাশাপাশি এই জিনিসগুলোর থেকে বর্জন, এই জিনিসগুলি বর্জন না করতে পারি, সরে আসতে না পারি, কখনোই আমার ইবাদত কাজে দিবে না। আল্লাহ রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আমল খাঁটি হয়। কথা কন না? আর আমি যদি অন্যের হক নষ্ট করে থাকি, অন্য আমার উপরে বেজার হয়ে রয়েছে, তাকে অনেক কষ্ট দিচ্ছি কথার দ্বারা, আচরণের দ্বারা, কাজকর্মের দ্বারা, যে কোনো বিষয় আপনি যে উপলব্ধি করলে আপনার কাছে ধরা খাবে যে আমি আমার দ্বারা কে কষ্ট পাইছে, আমার দ্বারা কার মনের ভিতরে আঘাত, সেই আঘাত নিয়ে বসে রয়েছে, এই ব্যক্তির কাছে আমার ক্ষমা চাইতে হবে। না হলে নামাজ হাজার রাকাত নামাজ পড়া, বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করা, সেজদায় হাজার হাজার বছর পড়ে থাকা, আল্লাহ তাআলা এই শ্রেণীকে মাফ করবে না, এই ইবাদত বিফলে যাবে। এর ওযু, এর ইবাদত, এর আসা যাওয়া, তাসবিহ, তাহলিল, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না যদি সে সঠিকভাবে পূর্ণাঙ্গ রূপে একজনের কেরিয়ার ফলো না করে, একজনের আদর্শ বাস্তবায়ন না করে জীবনে, তার জীবন অচল, কানার মতো, তার কোনো পথের কোনোই নাই, পাগলের মতো ঘুরতেছে ঘুরতেছে। কিছু মানুষ আমল করবে কিন্তু এই আমল আল্লাহর দরবারে পাবে না, না যাই না। যেমন আমি একটা উদাহরণ দেই, ছোট্ট একটা উদাহরণ, লা আ'বুদু মা তা'বুদুন, যে হে কাফিররা তোমরা যার ইবাদত করো আমি অবশ্যই তার ইবাদত করি না। আর যদি এখানে যদি বলেন লা আ'বুদু মা তা'বুদুন, টান দিলেন না, তাহলে অর্থ হবে হে কাফিররা তোমরা যার ইবাদত করো অবশ্যই আমিও তার ইবাদত করি। নাউজুবিল্লাহ। বুঝে এসে কথা? না যাই না, না যাই না, আমি আমার জীবনের কোনো কাজটাই করলাম না, পক্ষান্তরে ইবাদতের ক্ষেত্রে এসে ইসলাম মানতে এসে আমি বাদ করি, আমি বুঝি না, জানি না, আল্লাহ বোকা, কানেও শোনে না, তিনিও দেখেন না। কথা কন ঠিক না বেঠিক? এই যে আইসেন যদি জিজ্ঞাসা করা হয় আত্তাহিয়াতু বলেন তো দেখি দাঁড়ায়, জীবনের সব কিছু আমি বুঝি, দাঁড়ায় আত্তাহিয়াতু বলতে পারবেন না, অশুদ্ধ অশুদ্ধ হবে। আর আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেভাবে পড়তে দেন।
বুঝে এসে কথা? এই জায়গায় এসে আমি ভাব ধরি বুঝি না, হ্যাঁ ছাপ গাই দিয়া টুপি মাথায় বা চিতি পরা, তারপরে পাঞ্জাবি ধোয় না, বিয়াই বাড়ি যাইতে আত্মীয় বাড়ি যাইতে দাওয়াত খাইতে যাই, হাই রে পোশাক, তার পোশাকের দিকে তাকাইলে মনে হয় নব বর দুলহা নাকি দুলা কয়, মানে কত সুন্দর ভাবে যায়। কিন্তু বাদশাহের বাদশাহ যিনি মহান মালিক, তার দরবারে আসি একবারে হেয়পূর্ণ, মানে কিচ্ছু নাই, কোনো কিছুই নেই। কথা ঠিক? আমি এটা বেয়াজ্জতি করলাম আল্লাহর ঘরে এসে আল্লাহকে। বুঝাইছে কথা? পোশাক কোন জায়গায় ব্যবহার করা লাগবে না যাই না ব্যবহার করি, তাইলে পোশাক করে লাভ আছে? হাসান হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দাওয়াতে গেছেন, যাওয়ার পরে তার পোশাক দেখে তাকে এলাও করে নাই, মানে বসতে দেয় নাই, কেনা হয়েছে না হয়েছে। পরের দিন আবার দাওয়াতে গেছেন, সেই পোশাক পরে সকলে হুজুর আসেন বসেন বসেন, সেই খাবার টাবার সামনে দিছে, উনি পকেটে ঢুকায়, বলে হুজুর এটা কি করেন, ব্যাগের মতো কাজ কাম, খাবার পকেটে ঢুকায়। কই যে আমারও তো দেওয়া নাই, দিছো পোশাক নাই, এই জন্য পোশাকে ঢুকাই, কারণ আমি গতকাল আইছিলাম, আমার পোশাক ভালো ছিল না, আমাকে এলাও না, আমার চেনুই না, আমার সাথে কথাই বলো না। পোশাকের দিকে আজকে খুব ফুর্তি বা আমাকে খুব আপ্যায়ন বা আদর যত্ন করতেছে, এই জন্য পোশাকের ভিতরে খাবার ঢুকাই গেছে। বুঝাইছে কথা? আমাদের আচরণ সব উল্টা, আমাদের বিষয় আমরা ভালো বুঝি, ভালো বুঝি না আমি পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো মোটামুটি বুঝি, তারপরে আপনার এই যে খাওয়া দাওয়া, বাজার ঘাট, পোশাক আশাক এগুলি তো খুব ভালো বুঝি। পক্ষান্তরে আমি আত্তাহিয়াতু পারি না, দোয়ায়ে মাসুরা পারি না, দরুদ শরীফ পড়তে পারি না, সানা পারি না, সুবহান রাব্বিয়াল আযীম একটা প্রশংসা, মহান পবিত্রের নাম ঘোষণা করছি, প্রশংসা করতে, এটাও পারেন না ভালো করে। তাহলে আল্লাহ বোকা, আল্লাহ চালাক না, কিছু শোনেও না, দেখেনও না, এই জন্য আর পাইকারি দরে আচ্ছা মতো ঠকাইয়া যাইতেছি। কথা বান ঠিক? হ্যাঁ, সবচেয়ে বড় চালাক হলো আমরা, দুনিয়ার জাগতিক লাইনে চালাক, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে এসে চালাকি না, মানে বোকা ভাব ধরে থাকে, আল্লাহ বোকা বোঝে না। এইগুলি আমাদের রিসিভ করে বাস কিয়ামতের ময়দানে আমাদেরকে দিবে, তাই না? কথা বল না, আল্লাহ বোকা? হ্যাঁ, আমি যা সাপ্লাই দিতেছি এটা নিব আল্লাহ। নামাজের আগে আসা, নামাজের আসার আগে হয়তো একজনের সাথে কথা বলছি খারাপ, কষ্ট দিয়ে আইছি, আমি নামাজ পড়তে আইলাম, হয়তো বাড়ির ফ্যামিলির সাথে ঝগড়া করে আইলাম, এরকম হয় না? এগুলা কি রসুলের আদর্শ, রসুলের সুন্নত? এই আদর্শ আর সুন্নত, এই আদর্শ যারে কয় সুন্নত তারে কয়। এই সুন্নত যদি আমার জীবনে না থাকে, আমি বেখিয়াল বা আমার মতো জীবন কাটাই, তাহলে তো আমি হাইওয়ান জানোয়ারের মতো হয়ে গেলাম। কারণ হাইওয়ান জানোয়ারের শরীয়ত নাই, পক্ষান্তরে মানুষের জন্য শরীয়ত আছে, মানুষের বাউন্ডারি আছে, হাইওয়ান জানোয়ারের কোনো বাউন্ডারি নাই। এরা যখন খুশি যা খুশি তাই খাবো, যা যেদিক মন চাই সেদিক চলবো, যখন ইচ্ছা তখন ঘুমাবো, যা মন চাই তাই করবো। পক্ষান্তরে মানুষ করতে পারবে না, এই জন্য যে তাদের শরীয়তের বাউন্ডারি আছে। হাইওয়ান জানোয়ারের কোনো শরীয়তের বাউন্ডারি নাই, তারা যা মন চায় তাই করতে পারবে। আমি যখনই তাদের আখলাক আর আদর্শ ফলো করব, আমার জীবন ওই রাস্তায় চালাবো, তখনই আমি ওই যে আমল ওইরকম হবে। আল্লাহ বলছে ওয়ালাকাদ যারাবনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে চার পাও জানোয়ারের চেয়েও মানুষ খারাপ, যারা চোখ, দিল, কলব, কান থাকতেও শোনে না, দিল থাকতে উপলব্ধি করে না ভালো জিনিস, চোখ থাকতে ভালো জিনিস দেখে না, তারা কার চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও তারা খারাপ। কারণ তারা তো নবীর আদর্শ নাই তাদের ভিতরে, মানে না, ফলো করে না, জানোয়ারের আদর্শ আর আখলাক ফলো করে। জানোয়ার যে সিস্টেম ওই সিস্টেমে চলে। এই জন্যে আমরা জাহান্নামের কয়েদি হইতে চাই বলেন, এরকম আদর্শবাদ দিয়া যদি আমি ওই আদর্শ ফলো করি তাহলে আমাদের হাসর নাসর ওই আদর্শের উপরে হবে। আল্লাহ রাসূল বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যাদের আদর্শ, যাদের সাথে থাকবে মহব্বত, আদর্শবান মানুষের সাথে যদি থাকে তাদের সাথে হাসর হবে। আর যদি আদর্শবান মানুষের সাথে মহব্বত না থাকে, বেআদর্শ, বেআদবের সাথে মহব্বত, লেনদেন, ওঠা বসা, ভালোবাসা, তার সাথে হাসর হবে। এখন আপনারাই নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবেন, কারণ আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। এই জন্যে ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হলো এককভাবে প্রত্যেক মানুষকে। আল্লাহ তাআলা আমাদের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক, তো সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহ তাআলা এরকম মেজাজ তৈরি করে দিক। সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত সুন্নাত।